ভালোবাসার উদাহরণ ও নতুন জীবনের দ্বারপ্রান্তে। ভালোবাসার উদাহরণ, ফ্যাক্টরিতে বিশেষ দিন। আজ ২-৬শে ফেব্রুয়ারি, বুধবার, ফ্যাক্টরিতে আরেকটি ব্যস্ত দিন। তবে আজকের পরিবেশ একটু অন্যরকম, আনন্দ আর আবেগে ভাসছে পুরো ফ্যাক্টরি। কারণ আগামীকাল থেকে শুরু হচ্ছে আফজাল ও ফাতেমার নতুন জীবনের প্রস্তুতি। আফজাল তার স্বভাবমতো ফ্লোরে ঘুরে ঘুরে কাজ পর্যবেক্ষণ করছে। কিন্তু আজ যেন একটু বেশি হাসি খুশি, একটু বেশি উচ্ছ্বসিত। সহকর্মীরা এটা বেশ ভালোভাবেই টের পাচ্ছে। ফ্লোরের একপাশে ব্যস্ত হয়ে কাজ করছে ফাতেমা। কাজের ফাঁকে ফাঁকে সে বুঝতে পারে আফজালের দৃষ্টি মাঝে মাঝে তার দিকে পড়ছে। দুজনের চোখে মুখে লুকোনো এক বিশেষ অনুভূতি। ভালোবাসা যখন সত্য হয়, তখন সেটি লুকিয়ে রাখা যায় না। আফজাল ও ফাতেমার ভালোবাসা আজ ফ্যাক্টরির প্রতিটি মানুষের জন্য একটি অনুপ্রেরণা হয়ে উঠেছে। আফজাল যখন কাজ পর্যবেক্ষণ করছে, হঠাৎ তার চোখ পড়ে ফাতেমার দিকে। সে কিছু মুহূর্তের স্মৃতিতে হারিয়ে যায়। প্রথম দিন ফাতেমাকে কাজ শেখানো, অফিস শেষে প্রথম ফোন কল, লাঞ্চ ব্রেকে মুচকি হাসি, সবাই মিলে ভালোবাসার প্রতি সম্মান দেখানো। মনে পড়ে এসব মুহূর্ত, আর তার মুখে ফুটে ওঠে প্রশান্তির এক মুচকি হাসি। অফিস শেষে আবেগঘন বিদায়। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আজ অফিসের শেষ দিন আফজাল ও ফাতেমা। আগামীকাল থেকে শুরু হচ্ছে তাদের বিয়ের প্রস্তুতির ছুটি। ডাইরেক্টর সাহেব তার কক্ষে বসে আছেন। আফজাল ও ফাতেমা সেখানে গিয়ে সৌজন্য সাক্ষাৎ করতে ঢোকে। আফজাল: স্যার, আগামীকাল থেকে আমাদের ছুটি শুরু হচ্ছে। আপনার দোয়া আর শুভকামনা চাইছি গি। ডাইরেক্টর হাসি দিয়ে, তোমাদের ভালোবাসা আমাদের সবার জন্য গর্বের বিষয়। আমি তোমাদের নতুন জীবনের জন্য শুভকামনা জানাই এবং অবশ্যই গায়ে হলুদ আর বিয়েতে উপস্থিত থাকব। এরপর তারা সহকর্মীদের কাছ থেকে বিদায় নিতে যায়। পুরো ফ্যাক্টরি জুড়ে এক আনন্দঘন পরিবেশ। সহকর্মীদের শুভকামনা ও প্রতিশ্রুতি। সহকর্মীরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে।
তারা আফজাল ও ফাতেমাকে শুভকামনা জানাচ্ছে। কেউ হাত মেলায়, কেউ কোলাকুলি করে। সহকর্মী এক, ভাই, তোমাদের দুজনের ভালোবাসা আমাদের জন্য উদাহরণ হয়ে থাকবে। সহকর্মী দুই, ২/৭ তারিখের গায়ে হলুদ আর ২/৮ তারিখের বিয়েতে আমরা ঠিক সময়েই উপস্থিত থাকব, এটা আমাদের প্রতিশ্রুতি। সবাই হাততালি দেয়, হাসে এবং আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। নতুন জীবনের পথে যাত্রা। ফ্যাক্টরির মূল গেট দিয়ে বের হওয়ার সময় আফজাল আর ফাতেমা একে অপরের দিকে তাকায়। চোখে মুখে আনন্দ, উত্তেজনা আর নতুন জীবনের স্বপ্ন। আফজাল, সবাই আমাদের কতটা ভালোবাসে সেটা আগে কখনো এত গভীরভাবে অনুভব করিনি কি। ফাতেমা হাসি মুখে, এটাই সত্য ভালোবাসার জয়। আমরা শুধু দুজন নই, আমাদের ভালোবাসার সঙ্গে জড়িয়ে আছে অনেক মানুষ। আকাশে সন্ধ্যার শেষ আলো মিটমিট করছে। তাদের নতুন জীবনের দ্বারপ্রান্তে। আর মাত্র 2 দিন, তারপরই শুরু হবে এক নতুন অধ্যায়। ভালোবাসা তখনই সম্পূর্ণ হয় যখন তা সম্মান ও আশীর্বাদ পায়। অপেক্ষা করুন, পরবর্তী পর্বে থাকবে গায়ে হলুদের রাতের রঙিন মুহূর্ত ও বিয়ের বিশেষ আয়োজন। আপনার জীবনে এমন কোনো ভালোবাসার গল্প আছে যা সবাই শ্রদ্ধা করেছে? কমেন্টে শেয়ার করুন।